দোল পূর্ণিমা নিশি নির্মল গগন, মৃদুমন্দ বহিতেছে মলয় পবন। রত্ন সিংহাসনে বসি লক্ষ্মী নারায়ণ বিরাজে বৈকুণ্ঠ ধামে অতি সুশোভন।
এখন মা আড়ি বসাবে। আমাদের বাড়িতেও আড়িতে পুজো হয়। আমি সারা বাড়ি আলপনা দিতে দিতে এখন হাঁপিয়ে গেছি। লুচি, সুজি, ক্ষীর, ফানুস ফানুস বেহুশ হয়ে গেছে, ফানুস আর উঠছে না। Hi everyone, welcome or welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা, আরও একটা নতুন vlog এ তোমাদের সবাইকে welcome. আজ হচ্ছে লক্ষ্মী পুজো। সবাইকে প্রথমে জানাই শুভ কোজাগরীর লক্ষ্মী পুজো। এখন স্নান করে পুজোর সব জোগাড় করা হচ্ছে। এদিকে মা কাজ করছে, আমিও টুকটাক করে কাজ করছি। আমাদের বাড়ি পুজো হবে মোটামুটি 4:30-এর সময় আসার কথা। ঠাকুরমশাই এসছে 4:30, এই হ্যাঁ 4:30 থেকে 5টার মধ্যে ঠাকুরমশাই চলে আসবে। তো চলো আস্তে আস্তে পুজোর জোগাড়গুলো শুরু করি। আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর কেমন লাগলো জানিও কমেন্ট করে। ব্লগটা কন্টিনিউ করছি। এদিকে এই যে মা সব জোগাড় করছে। আমি আজকে শাড়ি পরেছি, অন্যবার পুজোতে কোনোবার আমি শাড়ি পরি না, এবার হঠাৎ কি মনে হলো আমি শাড়ি পরেছি। আসলে পরার মতো কিছু পাচ্ছিলাম না, শাড়ি পরে কাজ করতে অসুবিধাও হচ্ছে, কিন্তু ঠিক আছে। তো চলো ব্লগটা দেখতে থাকো।
এখন মা আড়ি বসাবে। আমাদের বাড়িতেও আড়িতে পুজো হয়, মানে ওই কি বলে চাই না, ওই একটা ইয়ের মধ্যে, ও ঝাঁপি বলে না, ঝাঁপ, ওই তো আড়ির মধ্যে ধান দিয়ে তার মধ্যে গাছ কৌটো আর তার উপর সেই বিয়ের যে ওড়না হয় ওইটা দেয়, দিয়ে ওইটা মানে ওই রকমভাবে ওই মানে ওই জিনিসটার পুজো করা হয় লক্ষ্মী ঠাকুর হিসাবে। তো এখন ওইটাকে ওই ইয়ের ওপর আসনে বসাবে। আর আলপনা আমার কিছুটা দেওয়া হয়েছে, কিছুটা বাকি আছে। আর এইটা আমার বসিয়ে নিলে তারপর বাকি আলপনাটা দেবো, না হলে আলপনা দিতে পারছি না। আর এই যে ঠাকুর ঘরে পুরোটাতে আলপনা দেওয়া হয়ে গেছে। এবার প্রত্যেকটা ঘরে দরজায় আলপনা দেবো, আর তারপর আবার নিচেও আলপনা দিতে যেতে হবে, তারপর ফল ইয়ে করতে হবে। তো আপাতত আমি প্রত্যেকটা ঘরের দরজায় ঝটপট করে আলপনাটা দিয়ে নিই, ঠিক আছে? আর শাড়ি নিয়ে আমার নাজেহাল অবস্থা, শখ করে শাড়ি পরেছি কিন্তু এখন সামলাতে গিয়ে আমার নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছে। চলো আমি আলপনাটা দিয়ে আপাতত।
লুচি ভাজছে আর গ্যাস শেষ হয়ে গেছে, মানে লুচি ভাজাও শেষ, রান্না বান্নার ইয়ে শেষ, আর গ্যাসও শেষ। গ্যাস না হালকা হালকা জ্বলছে, মানে শেষ হব হব করছে। লুচি ভাজা কমপ্লিট। ওদের কি হচ্ছে? সুজি, সুজি, ক্ষীর, ছানা।
ছানা, আর ওদিকে নাড়ু হচ্ছে, তিলের নাড়ু, নারকোল নাড়ু।
আমি সারা বাড়ি আলপনা দিতে দিতে এখন হাঁপিয়ে গেছি। এখন কেমন হচ্ছে একটা, এমনিতেই উপোস, মাথা ঘুরছে। এখনো ফল, এবার ফলের ওই জোগাড়গুলো করব। যাই ওদিকে আবার
10 বেজে গেছে।
ঠাকুরের থালা সাজাতে হবে, ফলের জোগাড় করতে হবে, অনেক কাজ আছে। ঠিক আছে, আমি ঝটপট করে কাজগুলো সারতে থাকি, থালা মানে মায়ের হাতে হাতে করে দিই। লুচি, সুজি, ক্ষীর। এখন মা ওদিকে ফল কাটছে, আমি ওইগুলো সব হাতে হাতে সাজাবো।
ওং এষো গন্ধং শ্রী গুরবে নমঃ। ওং এষো ধূপ দীপং শ্রী গুরবে নমঃ। ওং এতশ নৈবেদ্যকং ওং শ্রী গুরবে নমঃ।
এই যে ঠাকুরমশাই পুজো করে চলে গেল। সন্ধেবেলা করেই পুজোটা হলো, ওই পাঁচটার পরপরই এসছিল। আর আমার মা এখন আবার ঘরে সন্ধে দিচ্ছে। এবার সব পুজো তো হলো, এবার পাঁচালি পড়ার বাকি যা যা সব আছে সেইগুলো করবে। মা ঘরে সন্ধেটা দিয়ে নিক, তারপর ওইগুলো সব পাঁচালি পড়া ওইগুলো হবে। মাই পড়বে পাঁচালি, আমি শুধু বসে থাকবো আর শুনবো।
দোল পূর্ণিমা নিশি নির্মল গগন, মৃদুমন্দ বহিতেছে মলয় পবন। রত্ন সিংহাসনে বসি লক্ষ্মী নারায়ণ বিরাজে বৈকুণ্ঠ ধামে অতি সুশোভন। মনসুখে নানা কথা আলোচনা করে, সহসা নারদ সেথা আগমন।
এখন এই যে আমি আর ভাই প্রসাদ খেয়ে ছাদে এসছি। ও তখন থেকে ফানুস ওড়াবে ফানুস ওড়াবে করছিল। আমি বললাম চ তাহলে ছাদে। এখন বলছে যে তুই যাবি ছাদে? আমি বললাম চ। হাঁপিয়ে গেছি ছাদে উঠতে উঠতে ভ্লগটা শুরু করেছি তো।
এ বাবা, এটা সেরা।
পারবি? ছেঁড়া
আমি উল্টো দেখছি।
ছেঁড়া কই?
না না, আমি উল্টো দেখেছি।
মোমবাতিটা কই এর?
এই তো।
ও লাগা। এই যে ও এখন ফানুসের ব্যবস্থা করছে। এই যে ছাদে সেই একটা ভিডিওতে বলছিল না কাজ হচ্ছে, কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, রং করাই শুধু বাকি আছে, অন্যদিন একদিন দেখাবো। ছাদটা কমপ্লিট, সেই জন্যে এখন যেহেতু নতুন নতুন হয়েছে ছাদে আসতে বেশ মজাই লাগে। এখানটায় আলোটা ঠিকঠাক আছে, আলোর সামনে দাঁড়িয়েছি সেই জন্যে।
আজকে তো আবার গ্রহণ লাগবে, এখনো মনে হয় লাগেনি। চাঁদটা তো দেখা যাচ্ছে, এই যে চাঁদটা এখনো গলিত আছে, গ্রহণ এখনো লাগেনি।
একটা পাঁচে।
একটা বাজ রাত, আস্তে আস্তে তো ঢাকবে, হয়তো 12টার দিক থেকে আস্তে আস্তে চাঁদটা ঢাকা শুরু হবে।
না, একটা পাঁচ থেকে ঢাকা।
একটা পাশ থেকে ঢাকা শুরু হবে, আমি জানি না।
কিন্তু আমি বুঝতে পারছি না ইয়ে কই
কি সলতে সলতে তাহলে খুলে গেছে, দেখ
নেই, উঠবে তো।
ভালো করে দেখ কোথায় পড়লো। হাঁপিয়ে গেছি, আর ভাল লাগছে না সারাদিন পর। এখন নিচে গিয়ে এই শাড়িটাকে ছাড়বো, ছাড়লে আমি একটু বাজবো। আলো ধরবো নাকি? এই যে ফানুসের এই অবস্থা, একটা দিক জ্বলে গেছে সেজন্য এখন আর উঠছে না। ফানুস বেহুশ হয়ে গেছে, ফানুস আর উঠছে না। একটা দিক ধরাতে গিয়ে জ্বলে গেছে সেজন্য আর তো উঠবে না, ও এখন নিচে পড়ে আছে। আর কি করা যাবে। এখন এই সব কাজ সেরে ওপরে গেছিলাম দেখলে ভাইয়ের সাথে ফানুস ওড়াতে, সব কাজ বাজ সেরে ঘরে এসে বসলাম। এখন জাস্ট ফ্রেশ হব, আর মানে বিছানায় শোবো কি আমি ঘুমিয়ে পড়বো, এতটাই শরীর টায়ার্ড লাগছে। রাত কিন্তু বেশি হয়নি, 10টা মতো বাজে, কিন্তু শরীরটা এতটাই টায়ার্ড লাগছে আর ভালো লাগছে না। এই শাড়ি পরে না আমার আরও মানে দম বন্ধ লাগছে। তখন থেকে যে তোমাদের কতবার বললাম আমার শাড়ি পরে অস্বস্তি হচ্ছে, কিন্তু বিশ্বাস করো পারছি না, কেমন একটা ভেতর থেকে কষ্ট হচ্ছে আমার। অভ্যাস না থাকলে যা হয়, সবটাই অভ্যাস। মারা তো দিব্যি শাড়ি পরে থাকে বলো, কিন্তু অন্ধকার আসছে। কিন্তু আমার যেহেতু মানে আমার বা আমাদের মধ্যে, আমার মধ্যে অনেকেরই যেহেতু অভ্যাস নেই, সেই জন্য বেশিক্ষণ শাড়ি পরে থাকলে কষ্ট হয়। আপাতত এই কান থেকে দুলটা খুলে আমার মনে হচ্ছে কানটা রিলিফ পেলো। এই সব কিছু কি বলছি তখন থেকে কথা ভুলভাল বলছি, কথা জড়িয়ে যাচ্ছে, এইসব হচ্ছে। তো যাই হোক, আর কথা বাড়াচ্ছি না। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ব্লগটা আশা করি তোমাদের ভালো লেগেছে, ভালো লাগলে লাইক করে দিতে পারো, শেয়ার করতে পারো। আর যারা হচ্ছে নেক্সট ব্লগে। তো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করলাম। টাটা।